রিম্পা, তোমার পছন্দের খাবার কি? ঠিক আছে, 3 2 1 স্টার্ট।
ফ্রাইড রাইস চিকেন কষা।
ডাল ভাত আলু সিদ্ধ। না, কারণ ও আমার বাড়ির কাজের লোক, ও করবে।
না, আমি সত্যি আমি ওর বাড়ি কাজেরই লোক।
এ নাও, এ নাও, এটা এর মধ্যে সব থেকে মৃন্ময়দা পছন্দের জিনিস কোনটা? ঠিক, 3 2 1 স্টার্ট।
জুতো।
জুতো।
আজকে আমি দেখবো দাদা বোনকে কতটা চেনে, বোন দাদাকে কতটা চেনে, তাই তো?
একদমই চিনি না, একদমই না।
তুমি কতটা চেনো তোমার দাদাকে?
আমি জানি না, আমি দাদাকে চিনি, কিন্তু দাদার আসল রূপ তো আমি জানি না। বাড়িতে সবসময় তো ভালোভাবেই থাকে।
আচ্ছা তুমি?
আমিও চিনি না। চিনি না, ফ্রেমের বাইরে চলে যা।
এ তাহলে ভাই আমি ভুল জায়গায় চলে এসেছি।
না না, মজা হবে। হ্যাঁ, চিনলে মজা হতো না, না চিনলে আরো ফানি হবে ব্যাপারটা।
হ্যাঁ, মানে বাড়িতে দাদা সবসময় ভদ্র, শান্ত, শিষ্ট এইরকম থাকে।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা
এবার বাইরে কেমন থাকে সেটা আমি জানি না।
বাইরেও আমি ভদ্র থাকি।
আচ্ছা, ওরে বাবা, এদের এখানে ঝামেলা শুরু করে দিয়েছে, সব সমস্যা আজকে সমাধান হয়ে যাবে।
মোটেও না।
আমি দেখবো কে কাকে কতটা চেনে, কতটা জানে, তাই তো?
ওকে, ঠিক ছবি আঁকতে হবে নাকি?
আচ্ছা চলো, না না, আমি কটা প্রশ্ন করবো আর কি, তিনটে চারটে প্রশ্ন করবো, সেটা দেখবো তোমরা দুজনেই মানে সঠিক আনসার দিতে পারো কি।
মানে দুজনকেই ঠিক বলতে হবে, মানে দুজনই অ্যান্সার দেবো, দেখবো মেলে কি।
হ্যাঁ, দুজনকেই ঠিক বলতে হবে, মেলে কি। হ্যাঁ, মানে 3 2 1 বলার সাথে সাথে দুজন একসাথে আনসার দিতে হবে, ঠিক আছে?
মানে ওই দিদি নাম্বারে সেই বাজার প্রেস করে ওই রকম নাকি, কে আগে বলতে পারে?
ধরো ধরো এরকম, মৃন্ময়দার সব থেকে ড্রেসের মধ্যে কোন জিনিসটা পছন্দ, জামা প্যান্ট নাকি জুতো?
না, একসাথে বলতে হবে। চলো,
রেডি? এরকম বলবো, 3 2 1 একসাথে বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গেমটা হচ্ছে এরকম, রুলস বুঝে গেছে সবাই?
হ্যাঁ
চলো এবার শুরু করা যাক।
হ্যাঁ
গিফট।
গিফট আছে আজকে ক্রিসমাসের তরফ থেকে, আমার তরফ থেকে একটা কেক, বড় কেক, ওই যে দাদার হাতে আছে। চলো তাহলে প্রথম রাউন্ড শুরু করি, ঠিক আছে? রিম্পাকে দিয়ে, দুজনকে একসাথে আনসার দিতে হবে। আমি 3 2 1 বলবো তারপরে।
ওকে, ডান।
আচ্ছা রিম্পা, তোমার পছন্দের খাবার কি? ঠিক আছে, Ready?
হ্যাঁ।
3 2 1 start.
Fried রাইস চিকেন কষা।
ডাল ভাত আলু সিদ্ধ। ফ্রাইড রাইস চিকেন কষা মানে?
মৃন্ময়দা বলছে ডাল ভাত আলু সেদ্ধ, রিম্পা বলছে ফ্রাইড রাইস চিকেন কষা।
হ্যাঁ,
তুই ফ্রাইড রাইস কতদিন খেয়েছিস?
আমি অনেকদিনই খেয়েছি, কিন্তু ওটা আমার ভালো লাগে।
কতদিন খেয়েছিস?
বিরিয়ানি আমার ভালো লাগে না, কিন্তু
বাড়িতে নিজে বলে আমি ডাল ভাত ছাড়া আর কিছু আমার ভালো লাগে না, ডাল ভাত খাবো।
এই চেনো তুমি তোমার বোনকে, এই চেনো? হ্যাঁ
ও ওটাই খাওয়ায়, ওই জন্য ও ওটাই বলছে, এটাই মেন কথা।
হ্যাঁ, ছি ছি ছি। আচ্ছা চলো, এইবারে মৃন্ময়দাকে আমি প্রশ্ন করবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখবো এবার কে সঠিক আনসার দেয়। চলো, মৃন্ময়দা বাড়িতে সব থেকে কাকে বেশি পছন্দ করে বা ভালোবাসে, ঠিক আছে, ফ্যামিলির মধ্যে?
ও জানে, আমিও জানি।
চলো 3 2 1 স্টার্ট।
ওকে,
মা,
my mother, মা।
মা?
মা, আমি জানি।
দেখো তোমার বোন, দেখো কতটা চেনে,
এটা দেখে, এটা তো দেখে সবসময়, আর অলওয়েজ মা।
আর খেতে দেখে না।
না, খাওয়া দাওয়া এই ব্যাপারগুলো আলাদা, বাট ভালোবাসি মাকে, এটা তো জানি।
আচ্ছা ঠিক আছে, মাকে, বাহ বাহ বাহ, মা হচ্ছে সবার উপরে।
এবার আমার
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন করবো আমি রিম্পাকে। রিম্পা ড্রেসের মধ্যে সব থেকে পছন্দ ড্রেস কি কি? যেরকম আছে অনেক টপ, জিন্স, শাড়ি, ঠিক আছে, চুড়িদার, এর মধ্যে কোনটা? ঠিক আছে, 3 2 1 স্টার্ট।
চুড়িদার। এ আমি তো বলে দিলাম আগে।
চুড়িদার। আমি হয়তো কিছু একটা বলতাম, এটা সত্যিই আমি জানি না। হ্যাঁ, তার কারণ সেটাই বলতাম, জিন্স চুড়িদার এটা ওটা এরকম শাড়ি টাড়ি বলতাম।
কি বলতিস সেটাই বল।
এটা আমি মাইনাস, মানে আমার পয়েন্ট পাবো না।
ঠিক আছে, আরে মৃন্ময় দা জিতে গেছে, চলো। আচ্ছা নেক্সট মৃন্ময় দাকে প্রশ্ন করবো, নেক্সট প্রশ্ন, ঠিক আছে?
আমি হেরেছি এটাতে। হ্যাঁ
চলো, মৃন্ময়দা ড্রেসের মধ্যে ধরো জামা প্যান্ট জুতো টুপি শুজ, ঠিক আছে, এর মধ্যে সব থেকে মৃন্ময়দা পছন্দের জিনিস কোনটা, ঠিক আছে? রেডি? ভেবে নিয়েছো সবাই?
হুম।
হ্যাঁ, ভেবে নিয়েছি।
একসাথে আনসার দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
একসাথে।
হ্যাঁ,
And 3 2 1 start.
জুতো।
জুতো।
ও জিও জিও জিও, ভাই বোনের ভালো কম্বিনেশন, যা ভালো জানে।
না, ও কেন জানে আমি বলছি, দেখ ও বাড়ির কাজ বাজ করে, ঘর গোছায়, আমার জুতো জামা কাপড় সব ওই গোছায়, তো সেই জন্য ওটা জানবে,
মোটেও না, মোটেও না, তুই আমাকে ভালোবাসিস না তাই জানিস না, আমি তোকে ভালোবাসি তাই জানি।
মারামারি মারামারি।
ও জানে। তার কারণটা শোন, ও যেহেতু জামা কাপড় সব গোছায়, আমি বলি বোন আমি এই জুতো না কিনবো, এটা কিনবো, আমার এই জুতো ভালো লাগে, সেই জন্য ও জানে। আমি তো আর ওর জুতো জামা কাপড় পরিষ্কার করি না, কারণ ও আমার বাড়ির কাজের লোক।
না, আমি
ও
ও কাজে
সত্যি আমি ওর বাড়ির কাজেরই লোক।
এ নাও এ নাও, এটা অনেকটা মোটা। আচ্ছা চলো, এটাকে কাকে জিজ্ঞাসা করেছি? মৃন্ময় থেকে প্রশ্ন জিজ্ঞাসা করি।
আমাকে
এবার হচ্ছে
এবার আমার।
আমার বোন বেশি সঠিক বলেছে,
রিম্পা, তাই তো? চলো রিম্পা, এবার নেক্সট কোয়েশ্চেন তোমাকে করি, ঠিক আছে?
হুম।
বলো, তুমি বলো মৃন্ময়দার ফেভারেট খাবার কি? দুজন একসাথে বলতে হবে, ঠিক আছে? মৃন্ময়দার ফেভারেট খাবার কি? রেডি? ভেবে নিয়েছো সবাই?
এটা জানে, বোন জানে।
ভেবে নিয়েছো? চলো 3 2 1 স্টার্ট।
ইয়েস, সাদা ভাত মটন কষা।
আমাকে বলতেই দিল না।
তুইও এটাই বলতিস?
হ্যাঁ, আমি বলতাম,
ও জানে। আমি কেন বললাম, ও আমার বাড়ির
ও আচ্ছা,
আমি ভাত বলতাম না, আমি বলতাম যে ফ্রাইড রাইস, এটা বলতাম।
কাজের লোক, ও আমার বাড়িতে কাজ করে, ও আমার বাড়িতে কাজ করে।
কাজের লোক বলো না, এটা খারাপ লাগে, এটা কাজের লোক বলো না।
আমি সত্যি ওর বাড়ির কাজের লোক, জুতোর থেকে শুরু করে জামা প্যান্ট সব ধুয়ে দিই।
হ্যাঁ দেখ, ও ও ও তুই এমন এমন প্রশ্ন করেছিস, জুতোরটাও জুতো গোছাই জানে, রান্না বাড়া ও করে।
হ্যাঁ।
আমি বলি বোন আমি এইগুলো খাবো, এটা আমার ফেভারিট, এই জানে। অন্য কিছু জিজ্ঞাসা কর, আমার পছন্দের কালার জিজ্ঞাসা কর যদি বলতে পারে।
আচ্ছা চলো তাহলে এটাই হোক, এটাই হোক, রেডি?
ডিফিকাল্ট, ডিফিকাল্ট।
এটাই হোক। এবার জিজ্ঞাসা করবো হচ্ছে মৃন্ময় দাকে,
তুই এত সময় ইজি জিজ্ঞাসা করছিস, খাওয়া দাওয়া গুলো বোন জানবে যেহেতু।
ঠিক আছে? টাফ দিচ্ছি, আর টাফ।
হ্যাঁ টাফ।
চলো, মৃন্ময়দার কেমন মেয়ে পছন্দ? রেডি?
হ্যাঁ।
তা আমি নিজেও জানি না, আমি কি উত্তর দেবো, কি উত্তর দেবো?
রেডি? না না বলতে হবে, একবারে আনসার দিতে হবে। রেডি? রেডি?
হ্যাঁ চলো, ভালো মেয়ে হবে ব্যাস।
চলো। মানে উঁচু লম্বা নাটা খাটা মোটা বেটো, ঠিক আছে, চুপ চুপ চুপ, সেটা একসাথে হবে।
হ্যাঁ, উঁচু লম্বা মেয়ে এখন পাওয়া যায় না বেশি। হ্যাঁ
রেডি? 3 2 1 স্টার্ট।
অনেক সুন্দর একটা মেয়ে পছন্দ, হাইটটা এইটুকু।
না না, আমি বলছি,
হ্যাঁ বলো, কিরকম মেয়ে পছন্দ মৃন্ময়দার?
ওর পছন্দ হচ্ছে আমার ফ্যামিলিকে যে ভালোবাসবে সেই রকম মেয়ে পছন্দ,
ওকে, আমি একটু ডিটেলসে বলছি। যে আমার কথা শুনবে, আমি তাকে কোনো কিছুতে বারণ করবো না, ভালো কিছুতে খারাপ জিনিসে বারণ করবো, এবং সে মুখ বন্ধ করে আমার কথা শুনবে যে ওকে এই জিনিসটা আমি শুনছি, সাথে অবশ্যই ফ্যামিলির কেয়ার করবে, আমার সাথে সারা জীবন
ও আচ্ছা আচ্ছা
ভালো ভালো রান্না করে খাওয়াবে।
থাকবে, আমাকে ভালোবাসবে, ভালো ভালো রান্না করে খাওয়াবে, তাকে মটন খেতে হবে অবশ্যই।
আচ্ছা, মটন খেতে হবে
চিকেন খেলে সে ওর গার্লফ্রেন্ড হবে না।
চিকেন খেলে আমার গার্লফ্রেন্ড হবে না।
তাই?
ইয়েস,
এই সাবাস, এটা তো আমার জানা ছিল না। তাহলে মটনওয়ালা মেয়ে খুঁজতে হবে দাদার জন্য।
হ্যাঁ সেটাই।
তাহলে হাইটে শর্ট বা লম্বা দিয়ে কোনো ব্যাপার না।
লাস্টে এমন হলো যে যে চিকেন খায় সেই ওর গার্লফ্রেন্ড হলো, বউ হলো।
না হয়ে গেল আমি মটন ভাত শিখিয়ে দেবো,
লাস্টে এমন একটা মেয়ের পাল্লায় পড়লো যে চিকেন মাটন কিছু খায় না, ভেজিটেরিয়ান।
শিখিয়ে নেবো, শিখিয়ে নেবো।
আচ্ছা চলো লাস্ট।
তা না হলে নিজে ভেজিটেরিয়ান হয়ে যাবো গার্লফ্রেন্ডের জন্য।
বাহ, জিও জিও।
বাবা।
Hats off. আচ্ছা চলো নেক্সট কোশ্চেন আমি রিম্পাকে করবো, ঠিক আছে?
হ্যাঁ
রিম্পা বলো তোমার ফেভারিট কালার কি, ঠিক আছে?
হ্যাঁ
ভেবে নিয়েছো বোনের ফেভারিট কালার কি হতে পারে?
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, 100%
রেডি? একবারে জবাব দিতে হবে, একবারে। চলো 3 2 1 স্টার্ট।
ব্লু,
হ্যাঁ, সঠিক বলেছে, ব্লু।
এটা আমি জানি,
তাই
ব্লু আর ব্ল্যাক এই দুটো।
এই একটাই হয়তো আমি ঠিক বলেছি। আবার ব্ল্যাক অ্যাড কেন করেছি?
কে বেশি সঠিক আনসার দিল?
বোন।
আমি।
তাই না?
হ্যাঁ।
জিও রিম্পার জন্য একটা জোরে হাততালি।
হ্যাঁ বোন বলেছি,
আর তুমি বোনকে ভাই কি চাকর বাকর অনেক কিছু বলেছো, এটা ঠিক করোনি কিন্তু, ঠিক আছে?
এটাই তো ভালোবাসা, বোনকে বোন চাইলে।
ইস, মোটেও না, ভালোবাসা মোটেও ওটা না।
তোমার বোন তোমাকে এত ভালোবাসে বলে তোমার ব্যাপারে সবকিছু জানে, আর তুমি চাকর বলছো।
হ্যাঁ চাকর, ওটা প্রত্যেকে বুঝতে পারছে, আমি মজার জন্য বলছি, ভাই বোনদের মধ্যে এই জিনিসটা হয়, তোর সাথেও হয়।
একদমই তাই। খুবই সুন্দর লাগলো তোমাদের সম্পর্ক, ভাই বোনের জুটি জিন্দাবাদ সত্যি।
হ্যাঁ
তোমাদের জুটি হয়তো সেরকম ভাবে কেউ জানে না, হয়তো যেগুলো আমি দেখি বাড়িতে তোমরা হয়তো রিভিল করো না সেরকম।
তুই একটা জিনিস বল, তুই আমাকে বাড়িতেও দেখেছিস আমি কেমন থাকি মোটামুটি জানিস, আর বাইরে আমি থাকি, কোনো ডিফারেন্স মনে হয়?
কি? হুম হুম না, কোনো ডিফারেন্স নেই।
হ্যাঁ একটু ডিফারেন্স আছে, যেহেতু এইসব ফালতু মানুষদের সাথে থাকলে আমি একটু অন্যরকম হয়ে যাই, বাট নর্মালি আমি অনেক ভালো।
মৃন্ময়দা টাকাটা একটু বাড়াতে হবে, নাহলে এরকম বাজে বাজে কথা বলবে, টাকাটা একটু বাড়াতে হবে ওদের।
হ্যাঁ ওকে চলো।
চলো টাটা, বাই বাই।